আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ভাবেন যে ছাগল পালন একটি খুব লজ্জাজনক, ছাগল পাললে মানুষ হাসে, এই ছাগল আমাদের নবী রাসূলগণরাও পালন করেছে। এই ছাগল আসলে ছাগলে প্রচুর লাভ। ছাগল গরুর থেকেও প্রচুর লাভ। এই ছাগল পালনে আপনার ধৈর্যর ধারণের করা, ধৈর্যর বাড়িয়ে দেবে। যাই কিছু করেন না কেন, ধৈর্য আসলে সব থেকে ধৈর্যের পরিচয় দিতে হয় এইখানে এই ছাগল পালনে। আপনি ছাগল পালন করলে প্রচুর ধৈর্য লাগে। যদি আপনি ধৈর্য বাড়াতে চান তাহলে ছাগল পালন করতে পারেন। ছাগলে এত ধৈর্য লাগে, এটা মনে আর কোনো কিছুতে এত ধৈর্য লাগে না। আসলে প্রচুর ধৈর্য লাগে ছাগল পালনে। ছাগল পালন করতে হলে বা লাভ করতে হলে ছাগলে আপনি যে জিনিসটা করবেন, আমি মনে করি আপনি যদি বেশি টাকা লাগবে না, 50-60 হাজার টাকা হইলে আপনি ছাগলে লাভবান হতে পারবেন। চারটা আপনি গাভীন ছাগল কিনলেন, চারটা গাভীন ছাগল কিনলে আপনার দেখা যাচ্ছে যে এক একটা 10,000 করেই ধরি, 40,000। তাহলে ওইতে যদি দুইটা করেও বাচ্চা দেয়, তাতেও আপনি দেখা যাচ্ছে 20টি বাচ্চা পাবেন। আপনি অল্প দিনেই বাচ্চা পাবেন, 5-6 মাসের ভিতরে। আর এক একটা ছাগল আপনি নিম্নে হলে 5-6 হাজার টাকা বা 6,000 টাকা বেচতে পারবেন। আর ভালো একটু জাত হলে তো আরও বেশি, নিম্নে 5-6 হাজার, 6,000 টাকা বেচতে পারবেন। আর একটা গরু কিনতে গেলে আপনার 1 লক্ষ টাকা লাগবে, ভালো মানের একটি ষাঁড় কিনতে গেলে। তাই আমি বলবো, যারা ছাগল পালন করতে চান আর ছাগল পালন করে একটু বেশি লাভ করতে চান, তাদেরকে বলি, প্রথমত আপনি চারটা ধাড়ি ছাগল দিয়ে শুরু করবেন, গাভিন ছাগল দিয়ে। তাহলে আপনি দ্রুতই বাচ্চা পেয়ে যাবেন। আপনার দ্রুতই আপনি ভালো একটা ফল পাবেন। তাই আমি বলবো, আপনার প্রথম দিক দিয়ে ঘর বানানো লাগবে না, দরকার হয় একখান চালা, চার পাঁচখান টিন দিয়ে শুরু করেন, আর একখান খাট দিবেন, তাহলেই হবে। প্রথম দিক দিয়ে আপনার বেশি খরচ করা লাগবে না, অল্প খরচ করেন। 50,000 টাকা খরচ করেন। 50-60 হাজার টাকা খরচ করলেই হয়ে যাবে, বেশি খরচ করা লাগবে না। ফার্স্টে এক চালা দিবেন, ঠিক আছে? তাহলে আপনি দ্রুত লাভ করতে পারবেন। অন্যের দেখা দেখে আপনি করবেন না কোনো সময়ও। গরু দিয়ে বহুত অনেক খরচ লাগে, 1 লক্ষ টাকা চালান লাগে। আপনি 50,000 টাকা হলে হয়ে যাবে। চারটা ধাড়ি কিনবেন 40,000 টাকা দিয়ে, আর 10,000 টাকা আপনার ঘর খরচ, ঠিক আছে? যদি আমার ভিডিওটি ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।